Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বাংলার মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে। বন্ধুরা, বাংলা ছবি, চারটে বাংলা ছবি রিলিজ করেছে, তার চারটে চারটে বাংলা ছবি মাল্টিপ্লেক্স কালেকশন বুঝিয়ে দিচ্ছে দেবের সাথে লড়তে এসো না, দেব মাঠে নামে যেটার জন্য জিতে ট্রফি কারে করে নিয়ে রোড শো করে। বলেছিলাম তো, আমি টেক্কার সময়ও বলেছিলাম, আমি এই সময়ও বলেছি, আমি এখনও খাদানের সময়ও বলেছি, মাল্টিপ্লেক্স কালেকশনে ভাই বাপ হয়ে গেছে দেবদা এখন। ওই জন্য বললাম যে কোনো কমার্শিয়াল ছবির যে মাল্টি মানে লাইফ টাইম যে কালেকশনটা, সেটা হয়তো মাল্টিপ্লেক্স কালেকশন থেকে তুলে আনে দেবদা এখন। ইয়েস বন্ধুরা, মাল্টিপ্লেক্স কালেকশানে এরম হোল্ড বাংলা কমার্শিয়াল ছবি মানে রংবাজ এরাতে তো দেখা যায়নি, এবং আজকের দিনে দাঁড়িয়ে কোনো সম্ভবই না, অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে আজকে জিৎদার তিরিশ লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন ছিল চেঙ্গিসের, সব থেকে হাইয়েস্ট মাল্টিপ্লেক্স কালেকশন ওটাই ছিল, এবং তারপরে আর সেরকমভাবে কালেকশন হয়নি মাল্টিপ্লেক্স চেনে চেঙ্গিসের। এবং সেখানে খাদান জাস্ট এক কোটি চব্বিশ লক্ষ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে এসছে বন্ধুরা। মানে can you imagine that? এটা ভাবা যায়? এটা স্বপ্নেও কেউ স্বপ্ন মানে কল্পনা করতে পেরেছিল? মানে কেউ স্বপ্ন দেখতে পেরেছিল? আমি ভেবেছিলাম খাদান দু কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে আসবে, বাকি আট কোটি টাকার সিঙ্গেল স্ক্রিন কালেকশন, মানে টোটাল মিলিয়ে খাদান আট কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন করবে, ছ কোটি টাকা সিঙ্গেল স্ক্রিন থেকে আর দু কোটি টাকা মাল্টিপ্লেক্স থেকে। কিন্তু খাদান যেটা করেছে তিনটে মাল্টিপ্লেক্স চেনে, মানে আনবিলিভেবল। আজকে আমি কথাগুলো তোমাদেরকে দেখাই, পুরো বিষয়টা তোমাদেরকে দেখাই, বাকি ছবিগুলোর অবস্থা তোমরা জাস্ট নিজেরাই দেখো। মানে এটা সত্যি বলছি, এটা ভয়ঙ্কর, ঠিক আছে? এই যে মাল্টিপ্লেক্স কালেকশানটা পড়েছে, এই মাল্টিপ্লেক্স কালেকশানটা কিন্তু খুব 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 ভয়ঙ্কর। আচ্ছা বলে দিই প্রথমত বাকি ছবিগুলোর মাল্টিপ্লেক্সে কী কী করেছে। এটা ম্যাসিভ, এই মাল্টিপ্লেক্স কালেকশানটা সিরিয়াসলি বলছি ম্যাসিভ ম্যাসিভ ম্যাসিভ, এটা মানে চূড়ান্ত মাল্টিপ্লেক্স কালেকশান। আচ্ছা এবার এই যে চারশো দুইটা শোজ পেয়েছে খাদান, সেই চারশো দুইটা শোজের রেসপেক্টে চারশো দুই চারশো একটা শোজ পেয়েছে, তার রেসপেক্টে তুমি জাস্ট একবার বলো তো, একবার বলো তো যে এটার কটা শোজ মাল্টিপ্লেক্সে চলছে। আচ্ছা যাই হোক, আমি মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন সব মিলিয়ে বলছি, সব বিষয়টা আসছি। তবে খাদান সবার বাপ হয়ে দেখিয়েছে বক্স অফিসে। আবার বলছি, সন্তান সেখানে চুয়ান্ন লাখ টাকার মতন মাল্টিপ্লেক্স কালেকশন করেছে। ব্যাপারটা উল্টো হওয়ার কথা ছিল, মানে সবাই জানে যে মাল্টিপ্লেক্স চেনে সন্তান এগিয়ে থাকা উচিত, কিন্তু কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। এটাই হচ্ছে দেবদার সাথে অন্য যে কোনো কারোর ফারাক, এবং এটাই হচ্ছে মানে রাজ চক্রবর্তী দেবদার এগেনস্টে যাওয়ার ফারাক। মানে উড়িয়ে দিয়েছে, পুরো পুরো উড়িয়ে দিয়েছে একদম। হ্যাঁ, আর স্বপ্নময় লেনকে তো স্বপ্নে পাঠিয়ে দিয়েছে। তাই জন্য বলে চালচিত্র এবং স্বপ্নময় এই দুটো ছবি বা অন্য টাইমে আসা উচিত ছিল। এই যে মানুষের সিনেমা যে সময় আসে, যেরকম বছরের একটা টাইম, ধর গরমের ছুটি বা একটা ফ্রি উইন্ডো, সেই সময় আসে, সে সময় এলে টুক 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 করে নিজের মতন ব্যবসা করে যেতে পারতো। তো স্বপ্নময় কালেক্ট করেছে ন লাখ টাকা, যেটা জিৎদার ফ্লপ সিনেমা মানুষ, এটা লোকে flop cinema, so called flop cinema বলে। আমি মনে করি না ফ্লপ সিনেমা, আমি মনে করি অ্যাভারেজ সিনেমা, একটা অ্যাভারেজ ভার্ডিক্ট পাওয়া সিনেমা, বা একটা চ মানে বেসিকভাবে চলেছে বাংলাদেশ মেলালে সেই ছবিটাকে সেমি হিটের ভার্ডিক্ট দেওয়াই যায়। তো সেই মানে সেই সিনেমাটা মানুষ সিনেমাটার এক সপ্তাহের কালেকশন ছিল দশ লাখ টাকা মাল্টিপ্লেক্স চেন থেকে।
তার থেকেও কম কালেকশন করেছে স্বপ্নময় লেন। তো এটাকে সরিয়ে দাও প্রথমে খাতা থেকে। বহুরূপী নিয়ে আমি বলবো আস্তে আস্তে আসছি। আচ্ছা, চালচিত্র যে কালেকশনটা করেছে যেটা যথেষ্ট ভালো, চোদ্দো লাখ টাকা ডিসেন্ট কালেকশন। চালচিত্রর মতো নিশ অডিয়েন্সের জন্য ছবি, চালচিত্র নিয়ে আমি কোনো নেগেটিভিটি করতে চাই না, চালচিত্র চালচিত্রের মতন জায়গায় রয়েছে। হিট তো হবে না ছবিটা, কেন যে এটার পার্ট টু অ্যানাউন্স করা হচ্ছে আমি জানি না। এখানে ফ্লপ ছবিরও কি পার্ট টু অ্যানাউন্স করা হয়? মানে এই ছবিটা কিন্তু হিট হবে না, অসম্ভব। তাই এই ছবিটাকেও কিন্তু অন্য উইন্ডো দেওয়া উচিত ছিল, প্রপার একটা মানে আলাদা উইন্ডো, যে সময় বাংলা ছবি ব্যবসা করে সেরকম একটা উইন্ডো পনেরোই আগস্ট নিয়ে আসতে পারতো, কিন্তু না, ওই সবাই মিলে মারামারি করতে ক্রিসমাসে এসছে। খাদান জাস্ট গিলে খেয়ে নিয়েছে সবাইকে। এবং হিন্দি ছবি, সাউথের ছবি এত চাপ, এত শো মারামারি, এগুলো নিয়ে এখানেই আসছে আসল খেলাটা। বহুরূপীর সাথে কিসের কম্প্যারিজন হচ্ছে? বহুরূপী কত শো পেয়েছিল? টেক্কাই যদি তিনশো ছিয়াত্তরটা শো পেয়ে থাকে প্রথম উইকে, বহুরূপী তো তার থেকেও বেশি। প্রথম দশ দিনের যে বহুরূপীর কালেকশনটাকে নিয়ে এত হ্যাজর ব্যাজর করা হচ্ছে, বহুরূপী তো অনেক শো পেয়েছিল। এবার আমি খাদান ভার্সেস বহুরূপীর মাল্টিপ্লেক্স কালেকশনে চলে আসছি। বহুরূপীর কাছে কী কী অ্যাডভান্টেজ ছিল আমরা দেখে নিই। বহুরূপীর মাল্টিপ্লেক্সের ছবি ছিল প্রথমত। বহুরূপী কিন্তু out and out main stream pot boiler action commercial ছবি নয়, এটা মানতে হবে ভাই। বহুরূপী আর খাদান অসম্ভব। প্লেক্স কালেকশন, বহুরূপীর প্লেক্স কালেকশন বেশি হবেই, কারণ ওটা শিবুর ছবি, ওটা গদগদে ছবি, ওখানে একটা ফ্যামিলি প্যান প্যারানি ছিল, এখানে তো সব নেই, তো ওই গদগদে ব্যাপারটা তো নেই। ওখানে রীতাবতীর ক্যারেক্টারটাকে মানে রীতিমতো ব্যাস করা যায়, এতটাই জঘন্য লেগেছিলো রীতাবতীর চরিত্রটা। যাই হোক, এবার বিষয়টা হচ্ছে বহুরূপী এক তো শোজ প্রচুর পেয়েছিল, মানে সাড়ে চারশো শোজের মানে এক চারশো কুড়ি চারশো এরকম কিছু কিছু চারশো প্লাস শোজ পেয়েছিল, যেটা খাদান সেকেন্ড উইকে পেলো, সেটা বহুরূপী ফার্স্ট উইকে পেয়েছিল। এবং বহুরূপীর কিন্তু শো নিয়ে ভাগাভাগি হয়নি সেই সময়। এবার বলি বহুরূপী এসছে কবে? পঞ্চমী। প্রতিটা দিন ইটসেলফ আ ফেস্টিভ্যাল ছিল বহুরূপীর জন্যে ফার্স্ট উইকে। কেন? পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, পাঁচটা দিনই তো পাচ্ছে পুরো টানা ফেস্টিভ্যাল। ক্রিসমাসে কোথায় পাঁচটা দিন টানা ফেস্টিভ্যাল পেয়ে যায় তুমি বলো তো? পঁচিশ তারিখে একটা ফেস্টিভ্যাল ছিল, তার মানে ওর কোনো একটা রবিবার, কোনো একটা শনিবার, আর পঁচিশ তারিখ, আবার একত্রিশ তারিখ, এক তারিখ। This is the festival, not that যে রোজ ফেস্টিভ্যাল। দুর্গাপুজো কিন্তু রোজ ফেস্টিভ্যাল, মানো ভালো করে, আগে ভাব ভাবনা চিন্তা করে দেখো। দুর্গাপুজো কিন্তু এভরিডে ফেস্টিভ্যাল, কিন্তু সেটা কিন্তু ক্রিসমাস নয়। ক্রিসমাসে একদিন ফেস্টিভ্যাল, ওদিকে দুদিন ফেস্টিভ্যাল। এখনও যে দুদিন ফেস্টিভ্যাল মানে একত্রিশ তারিখ আর এক তারিখ এবং রবিবার, আজকে শনিবার, এই এই তিনটে দিন, এই চারটে দিন, এই চারটে দিনের তো কালেকশন ইনক্লুডেড নেই বাবা। তাও বলছি খাদান কম্পিট করেছে কাদের সাথে? আবার বলছি এক নয় ফেস্টিভ্যাল ডেট ছিল না, মানে ওই রকম regular festival, regular festival date ছিল না। এবং খাদান কম্পিট করেছে কাদের সাথে? একবার বিবিজন এসে শো খেয়ে নেয়, একবার লায়ন কিং এসে শো খেয়ে নেয়, একবার পুষ্পা এসে শো খেয়ে নেয়। আরে ভাই, এই যে পারছে শো খাচ্ছে, তার ভিতরে লড়াই করে খাদানকে জায়গা করে নিতে হয়েছে। আর আসি খাদান মাল্টিপ্লেক্সের ছবি না, খাদান সিঙ্গেল স্ক্রিনের ছবি। সিঙ্গেল স্ক্রিনে যে দাপটটা দেখিয়েছে সেটা এবার আমি তোমাদেরকে দেখাতে চলেছি। খাদান মাল্টিপ্লেক্স চেন মানে কি? শুধু পিভিআর, আইনক্স, সিনেপলিস। এবার দেখো মাল্টিপ্লেক্স চেন আর সিঙ্গেল স্ক্রিন। সিঙ্গেল স্ক্রিনটা দেখো খাদানের, এখান থেকে শুরু হচ্ছে এতটা, এবং খাদ এই যে মাল্টিপ্লেক্স চেন, এর ভিতরে এসএসআর সিনেমাসের যে চেনটা রয়েছে তার কোনো কালেকশনের ইনক্লুডেড নেই, মিরাজ সিনেমা হলের কোনো কালেকশনের ইনক্লুডেড নেই, এসভিএফ সিনেমা হলের কোনো কালেকশনের ইনক্লুডেড নেই, বায়োস্কোপ সিনেমা হলের কোনো কালেকশনের ইনক্লুডেড নেই। এইগুলোর কোনো কালেকশন, ইভেন কি প্রিয়া, নবীনা, মেনকা, গ্লোব, অজন্তা, স্টার, মিনার, অশোকা, প্রাচী, পদ্মশ্রী, এই একটা সিনেমা হলও কিন্তু এই যে প্লেক্স কালেকশন তার ভিতরে ইনক্লুডেড নেই। তাহলে প্লেক্স কালেকশন কিসে কিসে ইনক্লুডেড আছে? শুধু পিভিআর আর আইনক্স আর সিনেপলিস, এই তিনটে চেনের কালেকশান কিন্তু শুধু ইনক্লুডেড আছে। এই তিনটে চেন থেকেই যদি এত টাকার কালেকশন করে থাকে, তাহলে ভাবো যে এরম ম্যামথ জায়গা থেকে কত টাকার কালেকশন করবে। ভাই কুড়িটা সিনেমা হল হয়তো খুব ম্যাক্সিমাম হলে পঁচিশ তিরিশটা শোজ, মানে চারশো শোজের ভিতরে পঁচিশ তিরিশটা শোয়ের শোয়ের রিপোর্ট তোমরা পাচ্ছ, এটা কিন্তু মানতে হবে। এখন থেকেই বহুরূপীকে বিট করতে পারলো, বহুরূপীকে এই করতে পারলো, দার ভাই বহুরূপীর ফেক কালেকশান, বহুরূপী তো কালেকশানটাই ফেক। গোটা এত বড় আজকের দিনে তো দেখা যাচ্ছে একশো পঁয়ত্রিশটা হাউসফুল গেলে তবে আমরা বলতে পারছি এক কোটি টাকার কালেকশান। বহুরূপী তো রোজ একশো এক কোটি টাকার কালেকশান দেখিয়েছে, অথচ একশোটা হাউসফুলই যায়নি। নিজেরাই দেখিয়েছে, ওরা নিজেরাই জানিয়েছে যে হাউসফুল গেছে সত্তরটা, হাউসফুল গেছে একশোটা, এরকম কোনো কোনো সময় হয়েছে। সেই দিনকেও ওরা এক কোটি টাকার কালেকশান জানিয়েছে, হু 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 করে ফিগার বুস্ট করিয়েছে। পরবর্তীতে কেউ বলবে না, জানো তো, সুপারস্টারের ছবি নয় তো, সুপারস্টারের ছবি ব্যাশ করার খুব আনন্দ। তো বহুরূপীর কালেকশান একদম জল মেশানো ফেক কালেকশান। বহুরূপের পাঁচ কোটি টাকার জল, পাঁচ কোটি টাকার থেকে সাড়ে পাঁচ কোটি ছ কোটি টাকার ঘাপলা আছে বহুরূপীর ভেতরে। বহুরূপীর এক্স্যাক্ট কালেকশান অবশ্যই দশ কোটি পার করেছে, দশ বারো কোটি টাকার মতন কালেকশান, এবং তার ভিতরে সিঙ্গেল স্ক্রিনের কোনো অবদানই নেই। বহুরূপী কনসা পুরুলিয়ায় হল খুলেছে, বহুরূপী কনসা কাঁথিতে একটা সিঙ্গেল স্ক্রিন খুলেছে, বহুরূপী কনসা বর্ধমানে হল খুলেছে, বর্ধমানে হল খুলে গেছে দেবদার জন্য, বহুরূপী কনসা বাঁকুড়াতে হল খুলেছে। খাদানের জন্য খাদান একটা নতুন যুগের সূচনা করেছে, নতুন রেভলিউশন ঘটিয়েছে। বহুরূপী এসব কিচ্ছু করেনি। বহুরূপী কলকাতা মাল্টিপ্লেক্সে চলেছে, কলকাতার মাল্টিপ্লেক্সের আশেপাশে লোকাল মাল্টিপ্লেক্স কিছু চলেছে, সেখানে চলেছে, এবং কিছু কিছু গ্রামেগঞ্জে মফস্বলে মোটামুটি একটা বেসিকভাবে চলেছে। কোনো মানে একদম সেই গ্রামের অডিয়েন্সের যে পাগল পাড়া ভিড়, সেইটা কিন্তু হয়নি। তাই বহুরূপীর সাথে কোনো কম্প্যারিজনই আসে না খাদানের। খাদান মাল্টিপ্লেক্সের ছবি তো অবশ্যই মাল্টিপ্লেক্সে দাপিয়েছে তো বটেই। দেবদার এখন এটা বলা যাবে না যে দেবদার ছবি এখন সিঙ্গেল স্ক্রিনের ছবি, দেবদার ছবি মানে মাল্টিপ্লেক্সের ছবি, মাল্টিপ্লেক্সে দাপিয়ে দেবে। এক কোটি চব্বিশ লক্ষ টাকা এক সপ্তাহে, বলেছিলাম তো, এক সপ্তাহ মাল্টিপ্লেক্স কালেকশনে অন্য যে কাউকে বিট করে উড়িয়ে একদম পুরো মানে ছক্কার পর ছক্কা করে বাইরে বার করে দেবে, রাপ্পা রাপ্পা করে দিয়ে দেবে। আর এবার শুধু সেইটা নয়, এখন জায়গা যে জায়গাটায় দাঁড়িয়ে আছে দেবদা, সেটা হচ্ছে যে সিঙ্গেল স্ক্রিনও দাপাবো, মাল্টিপ্লেক্সও দাপাবো। সিঙ্গেল স্ক্রিনের কী রেসপন্স, শিলিগুড়ি, মালদা, পুরুলিয়া, কী বলবে তুমি এগুলোকে, এই জায়গাগুলোকে? টিটাগড়, ত্রিবেণী, পাঁশকুড়া, আন্দুলের হলটা, ওগুলো তো হাউসফুল গেছে, ওগুলোর কালেকশন কে জুড়বে? তো এই সব মেলালে খাদান কী লেভেলের বক্স অফিস কালেকশন করেছে সেটা তো আমরা অফিসিয়াল কালেকশনে দেখতেই পেয়েছি। এখন অবধি কিন্তু আমরা মানে ম্যাসিভ কালেকশনটা দেখতে পাইনি, সিরিয়াসলি বলছি। এবং মানে এই সেকেন্ড উইকে আরও একটা ম্যাসিভ হোল্ড দেখতে পাওয়া যাবে, থার্ড উইকেও হবে। বারো তারিখ, বারোই জানুয়ারি ছবিটার ম্যাসিভ কালেকশন হবে, মিলিয়ে নিও, বারোই জানুয়ারি। তারপরে সপ্তাহ তো প্রত্যেক সপ্তাহে শনি রবিবার করে একটা ম্যাসিভ কালেকশন হবে, প্রতিদিন একটা ডিসেন্ট কালেকশন ধরে রাখবে খাদান যেটা। এবং খাদান যদি পারে তো খাদানই পারবে কুড়ি কোটি টাকা রেকর্ড করতে, কারণ ওটার সঙ্গে দেবদা রয়েছে। দেবদা বলি না আমি, যে দেবদা হচ্ছে কৃষ্ণের মতন, যে রথে থাকে সে রথ কাটতে কাটতে এক নম্বরে গিয়ে এগো দাঁড়াবেই, এটা আমার বিশ্বাস, তোমাদের অন্য বিশ্বাসও হতে পারে। কিন্তু এখানে আমি পরিষ্কার বললাম যে বহুরূপীর সাথে কোনো কম্পারিজনই আসে না, কারণ যেদিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী যা কালেকশন হবে সেটা কি নর্মাল ডেজে হবে রে ভাই? নর্মাল ডেজে লোকের চাকরি বাকরি নেই, লোকের কাজকর্ম নেই, লোকের ব্যবসা নেই, অন্য ছবিগুলো তো করতে পারে না। আর দেবদার তো ধারে পাশে টিকতে পারেনি অন্য কোনো ছবি। এই জন্য বলেছিলাম সন্তান ছবিটা, এই পুরো ছবিটার যে যা যা সিনারিও আছে সব কালেকশনটা কিন্তু খাদানের দিকে আসতো যদি কোনো ছবি না রিলিজ করতো। তাই বাংলা ছবি রিলিজ করারই কোনো দরকার ছিল না, যে কটা ছবি আছে প্রত্যেকটা সন্তান কিন্তু গরমের ছুটিতে রিলিজ হতো, নিজের মতন ব্যবসা করে বেরিয়ে যেত। সন্তান সত্যি সেরকমই ছবি ছিল, সন্তান কিন্তু অনেক বেটার ব্যবসা করতে পারতো যদি অন্য সময় রিলিজ হতো, কিন্তু দেবদার চাপে কিছু করতেই পারবে না। আর দেবদাকে ছোটো করে দিল, আরোই অডিয়েন্স দেখবে না, এবং অডিয়েন্সকে ছোটো লোক বলছে, অডিয়েন্সকে মাথাভর্তি গর্ত বলছে, আরোই দেখবে না লোকে সন্তান। তাই দেখো না সন্তানের অপশান অবস্থাটা দেখো, সন্তানের রাজ চক্রবর্তী ছবি হওয়া সত্ত্বেও, আমি কিন্তু এখানে মিঠুন চক্রবর্তীকে ছোটো করছি না, রাজ চক্রবর্তীর ছবি হওয়া সত্ত্বেও একটা সিরিয়াল মানে সেফ বেট একটা ছবি, মানে সেফলি ওখানে ব্যবসা করারই কথা মাল্টিপ্লেক্স চেনে, কিন্তু সেইখানে খাদান নাকি সন্তানকে পুরো কুচেল মুচেলকে দিয়েছে, একদম হারিয়ে একদম একদম দোলে একদম পুরো এরকম রোলার কোস্টারে রোগড়ে দিয়েছে। এটাই হওয়ার ছিল। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।